Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও যে মেডিসিনটি নিয়ে আলোচনা করা হবে তার নাম হচ্ছে বিকোসুল ক্যাপসুল। এই বিকোসুল ক্যাপসুল কোন কোন রোগে বিশেষভাবে কাজ করে থাকে তা নিয়েই আজকের এই আলোচনা। তাহলে প্রথমে যে রোগটি নিয়ে আলোচনা করা হবে তার নাম হচ্ছে অ্যানিমিয়া। যখন কোনো মানুষ রক্তাল্পতা অর্থাৎ অ্যানিমিয়ার মতো সমস্যায় বা রোগে ভুগে থাকে তখনও তাকে এই বিকোসুল ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে। এই অ্যানিমিয়া রোগের লক্ষণগুলি কী তা দেখে নেওয়া যাক। জ্বর জ্বর ভাব, গা হাত পা ম্যাজম্যাজ করা, মাথা ঝিমঝিম করা, শরীর দুর্বলতা, বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট, হৃৎপিণ্ডের হৃৎপিণ্ডের গতি বৃদ্ধি পাওয়া, মানসিক অশান্তি, ক্ষুধা মান্দা, ওজন কমে যাওয়া, হাত ও পায়ের আঙুল কুঁচকে অর্থাৎ টেনে নেওয়ার মতো সমস্যার সৃষ্টি হওয়া, মুখ হাত পা প্রভৃতি ফোলা ফোলা ভাব বা হালকা ফুলে থাকা প্রভৃতি এইসব সমস্যাগুলি রক্তাল্পতা অর্থাৎ অ্যানিমিয়া রোগে লক্ষ্য করা হয়ে থাকে। তখনও এই অ্যানিমিয়া রোগ থেকে বা রোগকে নিবারণের জন্য অন্যান্য ওষুধের সাথে এই বিকোসুল ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য অনেক সময় যেসব ব্যক্তি ঘন ঘন ঠান্ডা লাগা, জ্বর, এছাড়া হাড় বা মাজার ব্যথা, যে কোনো প্রকার হাড়ের সংক্রমণ থাকলেও এই মেডিসিন অর্থাৎ বিকোসুল ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে। খিদে বাড়াতে অর্থাৎ অনেক সময় মানুষের খাদ্যে অরুচি থাকে, তার ফলে শরীরে দিন দিন দুর্বল ও রোগা বা পাতলা হয়ে থাকে এবং শরীর ঠিকমতো শরীরে শক্তি যোগাতে না পারা, অর্থাৎ হালকা কোনো কাজকর্ম করার ফলে শরীরের বেশিরভাগটাই ঝিমিয়ে বসে থাকা, তার সাথে সাথে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টির সাথে সাথে শরীরের ওজন অনেকটা কমে যাওয়া, অর্থাৎ যে কোনো কাজকর্মে অনিচ্ছা প্রকাশ করা, এইসব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলে খিদা বাড়ার জন্যে অর্থাৎ শরীরকে সতেজ রাখার জন্যেও এই মেডিসিন অর্থাৎ বিকোসুল ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যেমন স্নায়ুর দুর্বলতা, হার্টের দুর্বলতা প্রভৃতি এইসব সমস্যা, যেমন স্নায়ুর দুর্বলতা অর্থাৎ হাত পায়ের রগ টেনে ধরা, কাজকাম করতে অসুবিধা বোধ করা, হাত পা অসাড়তা বা যাকে আমরা হাত পা টেনে ধরা বা খিল ধরা হিসাবে জেনে থাকি, সেই সব সমস্যার সৃষ্টি হতে গেলেও এই বিকোসুল ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে। মুখের ঘা অর্থাৎ অনেক সময় শরীরের উপযুক্ত ভিটামিনের অভাবে মুখের ঘায়ের সৃষ্টি হয়ে থাকে, তখনও এই মুখের ঘা রোধ করার জন্যে অন্যান্য মেডিসিনের সাথে অর্থাৎ অন্যান্য ঔষধের সাথে এই বিকোসুল ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া যে কোনো প্রকার ঘা, যেমন জিহ্বার ঘা, ঠোঁটের কোণে ঘা হওয়া, ঠোঁটের ফাটা, এইসব বিভিন্ন প্রকার ঘায়ের উপযুক্ত চিকিৎসার জন্যে এই মেডিসিন অর্থাৎ বিকোসুল ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া গর্ভ অবস্থায় গর্ভ অবস্থায় যখন কোনো মহিলার শরীরে রক্তের পরিমাণ কমে যায় এবং তার সাথে বুক ধড়ফড় করা, মাথা ঘোরা প্রভৃতি এই সমস্যাগুলি লক্ষ্য করা যেতে গেলেও বা ওজন কমে গেলেও এই বিকোসুল ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন প্রকার অর্থাৎ যে কোনোভাবে শরীরের সমস্যা সৃষ্টি হোক না কেন বা শরীর দুর্বল হোক না কেন, তখনও এই মেডিসিন অর্থাৎ বিকোসুল ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।